ভিউয়ার্স, Al Madina Foreign Furniture-এর পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদেরকে রাজকীয় একটা বেডরুম সেট দেখাবো। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই বেডরুম সেটটা ডেলিভারি দেবো। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শহীদুল ভাই। শহীদুল ভাই, আজকে কি কি পাচ্ছে কাস্টমারটা যদি বলে দিতেন ভাই।
আজকে একটা সিস্টার ডয়ার পাইতেছে, তিন পার্টের একটা আলমারি পাইতেছে, তিনটা এই জায়গায় লাইটও থাকবে, এটা আলাদা থাকবে, এই পার্ট আলাদা থাকবে।
হুম হুম তিন পার একটা আলমারি, হুম হুম
আর এটা কিন্তু পুরোটাই একবারে গ্লাস মডেল খাট, হ্যাঁ আলমারি।
আচ্ছা, ওকে,
তার পাশাপাশি থাকতেছে তিন ডয়ারের একটা side box, একটা ফুল বক্স খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে 7 ডয়ারের, হ্যাঁ একটা টুল থাকবে, একটা শু বক্স থাকবে।
side box, ফুল বক্স খাট, একটি ভ্যানিটি, আচ্ছা, হুম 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 হুম
এমনকি এইটার সাথে কিন্তু আরো 6টা আইটেম ফ্রি পাইতেছে ভাই।
ওকে, আচ্ছা, সবই ঠিক আছে।
একটা ভালো মানের ম্যাট্রেস।
যদি আমাদের শপে Al Madina Foreign Furniture-এ আমাদের দর্শকরা আসতে চায় কিভাবে আসতে হবে?
হ্যাঁ, যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা Al Madina Foreign Furniture.
ওকে, এই মালটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনি কতদিনের?
এটা 30 বছর লিখিতভাবে গ্যারান্টি থাকবে, 30 বছর মেমোতে লিখিয়ে দিব।
30 বছর। আচ্ছা, মেমোতে তো আমরা লিখেই দিব নাকি? আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, এখানে পিক আপ রাখা আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই মালটা আমরা জাস্ট ভিডিও করতেছি, ভিডিও করার পরে কিন্তু আমরা এই পিক আপের ডেলিভারি দিয়ে দিব। আর কোথায় ডেলিভারি যাচ্ছে ভাই যদি বলে দিতেন?
এটা হলো আপনার সিলেট সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জে। ভাই কত টাকা অ্যাডভান্স করছে?
এটা ভাই 20,000 টাকা অ্যাডভান্স করছে, 20,000 টাকা অ্যাডভান্স,
20,000 টাকা অ্যাডভান্স করছে। 20,000 টাকায় দিয়ে দিচ্ছেন 1 লক্ষ কত টাকার মাল?
1 লক্ষ টাকা, 1,20,000 টাকার মাল।
1,20,000 টাকা। বাদ বাকি টাকা আমাদেরকে বলছে তারা বাসায় পৌঁছে দিবে নাকি?
হ্যাঁ, বাসায় পৌঁছে দেবে।
আচ্ছা,
কিন্তু আমরা প্রতিবারই দেখা যায় এত টাকা অ্যাডভান্স নেই না, 5,000 টাকা নেই। কিন্তু ভাই বলছে যে আমার তো টাকা দিতেই হবে, আমি 20,000 দিলে ক্ষতি কি, তো ভাই 20,000 টাকা দিয়ে গেছে।
হুম হুম ওকে। তা ভিউয়ার্স, আমাদের শপের নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আর যারা আসতে যাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ঘরে বসে দেখে নিতে পারবেন। এবারে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কত টাকা প্রাইস, কত কি আশেপাশে এভরিথিং সব কিছু কিন্তু আমরা বলে দিব। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট শেয়ার করে দিবেন। আর Al Madina Foreign Furniture নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনার ফলো দিয়ে রাখবেন।
ভাই
পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। তা ভাই কি ভাই বলবেন ভাই?
আর একটা মেসেজ দিতে চাই, যারা পাইকারি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শপে আসবেন। পাইকারি যেই পরিস্থিতি আছে, যে মালের প্রতি যদি কিছু আপনাদের জানা অজানা থাকে আমরা ইনশাল্লাহ ওটা বুঝাই দিই।